হ্যালো এভরিওয়ান, আমি শেফালি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম।
তো বন্ধুরা, শেষ পর্যন্ত আমি এই শাড়িটাই বেছে নিলাম। তো কেন শাড়ি বের করছি, আজকে আছে একটা বিয়ে বাড়ি, তো বিয়ে বাড়ি যাবো আমি। এই যে এগুলোই আমি পরবো, নো মেকআপ, মানে একদমই আমি মেকআপ করব না। আমি মুখে ময়দা লাগানোটা একদমই পছন্দ করি না। একটু লিপস্টিক আর কাজল আর একটু আইব্রো করেছি। তো বন্ধু, একদম সেজে গুজে চলে এসেছি বিয়ে বাড়ি। তো সাজার পরে আমাকে কীরকম লাগছে অবশ্যই বলবে। তো বন্ধুরা, বিয়ে বাড়ি এসে দেখি সেরকম লোক আসেনি, আমরাই প্রথম, মানে আমরা একটু তাড়াতাড়ি এসেছি, কেননা ঠাম্মির সাথে এসেছি, তোমাদের দাদাভাই আসেনি। আর আজকে ছিল বউ ভাত। তো বন্ধুরা, অনেকদিন পরে যাচ্ছি একটা বিয়ে বাড়ি। মনে মনে ভাবছি যে বিয়ে বাড়িতে গিয়ে কবজি ডুবিয়ে খাবো। বিশ্বাস করো বন্ধুরা, একদমই আমি খেতে পারি না। তো কন্যাকে দান টান দিয়ে চলে এসেছি খেতে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাওয়ার পালা। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবে।